Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। চলে এলাম আরও আরেকটা ফ্রেশবেলা ব্লগ নিয়ে। তো চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে আর এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো। তো সকালবেলা উঠেই দেখো কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে উঠেই আমার যা কাজ আমি প্রথম করে থাকি সেটাই এখন করছি, গাছে জল দেওয়া। এরপর একে একে সব শেয়ার করব। সকালটা শুরু হতেই কাজের যেন কোনো শেষ নেই। সকাল শুরু হতেই একের পর এক কাজ শুরু হয়ে যায়। অটোমেটিকই যেন দিনের পর দিন এই কাজগুলো চলেই আসে। সবই কিন্তু একই কাজ, প্রতিদিন এই একই কাজ কিন্তু আমাদের করে যেতে হয়, তাই না? এটা সবার ক্ষেত্রেই হয়। তো বাসিঘর ঝাড়ু দিয়ে চলে এলাম ব্যালকনিতে। ব্যালকনিটাও একটু টুকটাক ঝাড়ু দিয়ে নিই, পরে তো ঝাড়ু দিয়ে মুছেই দেয়। আমি একটু হালকা করে ঝাড়ু দিয়ে নিই, এটা আমার অভ্যেস। জানি না অভ্যেসটা কেন ছাড়তে পারছি না, তবে আমি ঝাড়ু দিয়ে দিই ঘরের সাথে সাথেই। বাসি ঘর করে চলে এলাম এবার রান্নাঘরে। কিচেনে এসে সব কিছু একবার ফার্স্টে আমি মুছে নিই, ভালো করে মুছে নিয়ে যা যা বাসন আমার রাখা থাকে ঝুড়িতে সেগুলোকে তুলে নিই। তুলে নিয়ে সেগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দিই আগে, কারণ এই ঝুড়িটা না খালি করলে তো আবার পরের বাসনগুলো তো ধুয়ে রাখতে হবে, আর বাসন ওরকম জমিয়ে রাখতে ভালো লাগে না। তাই জায়গার জিনিস জায়গায় রেখে এবার যেই বাসনগুলো এখন আমার লাগবে সেগুলোকে আমি বার করে নিই। বার করে নিয়ে সেগুলোকে আগে ধুয়ে নিই, কারণ আমি সব কিছুই কিন্তু ধুয়ে তারপরে ইউজ করি, সে যতই পরিষ্কার থাকুক আর যাই থাকুক। তো এদিকে দেখো আমার সব কিছু ধোয়া হয়ে গেল, যেগুলো এখন ইউজ হবে, আবার পরে যেগুলো ইউজ হবে সেগুলো তখন তখন ধুয়ে নিই। এইবারে সোহমের জন্য করব ব্রেকফাস্ট। আজকে সোহমকে মশলা ওটস দেবো। রেডিমেড যে মশলা ওটসগুলো থাকে ওগুলোই খালি একটু জল দিয়ে গুলে গ্যাসে একটু বসিয়ে একটু নাড়াচাড়া করলেই ব্যাস রেডি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সোমকে ব্রেকফাস্ট দিয়ে চলে এলাম আমন্ডের খোসাগুলো ছাড়াতে। আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছি, সারা রাত বলবো না, দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম গতকাল। তো সেগুলোর এখন খোসাগুলো ছাড়িয়ে নিয়ে সোহমকে দেবো 4টে আর শ্রিয়ানের জন্য রাখবো 3টে। তো সোহমকে দিয়ে চলে এলাম। এবারে আমি আমার যা রোজের ওষুধ সেটাকে আমি খেয়ে নেবো আগে। এইটা খুব গণ্ডগোল হয়, খালি ভুলে যাই খেতে, রোজের জিনিস দেখো তাও ভুলে যাই। আসলে নিজের খেয়াল না কেউই রাখে না মনে হয়। তারপরে সোহমের টিফিন রেডি করে একদম ওর হাতে দিয়ে দিলাম। সোহম এদিকে বেরিয়ে গেল। তারপরে আমি চলে আসলাম সোহমের গামছাটাকে ঠিক করে মেলতে।
ওই রোজ মেলে যায়, কিন্তু আমাকে হাত সেই লাগাতেই হয়।
আজকের আকাশটা দেখে এত আনন্দ লাগছে না, এজন্য বারবার আসতে ইচ্ছা করছে বারান্দায়। কি সুন্দর রোদ উঠে গেছে, আকাশ পরিষ্কার। তবে হ্যাঁ, পুরো পরিষ্কার বলবো না, হালকা হালকা একটা কালো মেঘ রয়েছে, জানি একটু পরে মেঘ হবে। কিন্তু সকালবেলা উঠে যে এরকম একটা সুন্দর ওয়েদার দেখবো সেটা কখনোই ভাবিনি। এই কদিন যা মানে বাজে ওয়েদার ছিল, একদম ভালো লাগছিল না। ঠান্ডা আছে, দেখো রোদ উঠলে যদি ঠান্ডা থাকে কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে মেঘ থাকার পরে যে একটা স্যাঁতস্যাঁতে ভাব, ওটা না একদম ভালো লাগে না। তার থেকে রোদ উঠুক আর ঠান্ডা থাক, সেটা ভালো লাগে। তো ওয়েদার কিন্তু দারুণ, একদম ঠান্ডা ওয়েদার, তার সাথে মেঘ, আর তার সাথে দেখো আমার কাছে দুটো ফুল হয়েছে, অপরাজিতা হয়েছে, এখানেও কয়েকটা নয়নতারা ফুল হয়েছে।
প্রাকৃতিক সৌন্দর্য অনেক দেখা হয়েছে। এবারে চলে আসলাম ঘরে, কারণ শ্রিয়ান ঘুম থেকে উঠে পড়েছে। তাই ভাবলাম যে বিছানাটা চটপট পরিষ্কার করে নিই। তাড়াতাড়ি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে শ্রিয়ানকে আবার ব্রেকফাস্টও তো করাতে হবে না, তো তাই আগে শ্রিয়ান উঠে যাওয়ার সাথে সাথেই বিছানা গুছিয়ে নিলাম। তো শ্রিয়ানও কত হেল্প করে দেখো আমাকে, চাদরটা ঝাড়ু দেওয়ার জন্য এটাও আমাকে এনে দিল। বললাম যে আমাকে একটু এনে দে, সাথে সাথে এনে দিয়ে দিল। এইসব কাজও ভালো পারে। তো যাই হোক, বিছানা টিছানা পরিষ্কার করে চলে এলাম আবার কিচেনে। কিচেনে এসে দুধ দিয়ে গেছে, সেই দুধটাও গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে শ্রিয়ানের জন্য ব্রেকফাস্টও রেডি করে নিলাম। শ্রিয়ানের শরীরটা ভালো না, তাই আজকে আর স্কুলে যাবে না, এমনি আজকে ঘরে থাকবে। তো দুধ জাল দেওয়া হয়ে গেল, তাই এদিকে আমি আমার চাটাও বসিয়ে দিলাম। আর এই আমনটাকেও একটু থেতো করে নিলাম। থেতো করে নিয়ে ব্যাস ওর সুজিটাও রেডি হয়ে গেছে। ও সুজির মধ্যে কলা, আমন্ড আর জাগরি পাউডার দিয়ে ব্যাস মিশিয়ে নিলাম। এদিকে দেখো আমার চাও কিন্তু একদম টকবক করে ফুটছে, চা কিন্তু একদম রেডি আমার। আর এদিকে কিন্তু শ্রিয়ানের ব্রেকফাস্টও রেডি। এবারে মা ছেলে মিলে বসে পড়ি, শ্রিয়ান করবে ব্রেকফাস্ট আর আমি খাবো চা। সকালে যতক্ষণ না চা খাই ততক্ষণ যেন এনার্জি আসে না, তাই চা তো মাস্ট একদম সকালে। এবারে শ্রিয়ানকে করিয়ে দেবো ব্রাশ। শ্রিয়ান নিজেই একা ব্রাশ করে, কিন্তু আমিও একটুখানি করে দিই।
আজকে এতদিন বাদে এত সুন্দর রোদ দেখে এত ভালো লাগছে কি বলবো। উফ, আজকের ওয়েদারটা না জাস্ট ওয়াও পুরো। হালকা মেঘ আছে কিন্তু রোদটা যা উঠেছে না, চম্পেশ রোদ উঠেছে, একদম দারুণ লাগছে আজকে ওয়েদারটা। কিছুক্ষণ রোদ্রেও একটু দাঁড়িয়েছিলাম, তো সাথে কিন্তু হাওয়াও দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলো কিরকম নড়ছে, দেখেছো? দেখো হাওয়া কিন্তু সাথে চলছে, সুন্দর ওয়েদার, মানে দারুণ ওয়েদার কি বলবো, এরকমই চাইছিলাম। ঠান্ডাও থাকবে, হাওয়াও দেবে, আবার সাথে রোদও থাকবে।
এবারে চলে এলাম রুমটা ক্লিন করতে। এগুলো তো করতেই হবে, এগুলো তো আমার রোজকার কাজ না আমাদের।
ঘর পরিষ্কার করাও কিন্তু আমাদের ডেলি রুটিনের মধ্যেই পড়ে, তাও রোজ রোজ আমার হয় না, আমি একদিন গ্যাপে গ্যাপে করি। রোজ আমার পক্ষে সম্ভব নয় একা হাতে এত দিক সামলানো, তাও টুকটুক করে করে নিই, যতটুকু যেটুকুনি হাতে সময় পাই সেইটুকুনি টাইম আমি কাজে লাগিয়ে নিই। তো সব কিছু না ক্লিন করতে পারলেও আজকে যদি এটা করি কালকে অন্যটা করি, এইভাবে করি, ঘুরিয়ে ফিরিয়ে করি, তো আমার কিন্তু পুরোটাই প্রায় হয়ে যায়, তাই ধুলোটা একটু কম পড়ে। কিন্তু যখন শরীর খারাপ থাকে না, শরীর ভালো লাগে না, ম্যাজ ম্যাজ করে, তখন হয়তো দুদিন গ্যাপ পড়ে যায়, তখন আবার দেখি একটু একটু ধুলো পড়ে গেছে। তো দেখো টিভি পরিষ্কার করতে করতেই ছেলে ওখানে দিল টিভি সুইচটা দিয়ে, টিভি কিন্তু দেখবে না, ওই সুইচ দিয়ে পালিয়ে গেল। এসব ঘর পরিষ্কার করে এবারে যাব স্নান করতে।
তো চলো এবার হচ্ছে পুজো দেবো, অনেকদিন বাদে আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে গাছ থেকে তুলে নিয়ে এসেছি নীলকণ্ঠ ফুল, অপরাজিতা ফুল আর নয়নতারা ফুল, আর এটা তো কেনা ফুল। স্নান টান করে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার রান্না করব। চোখ মুখ দেখেই বুঝতে পারছো, জানি না হঠাৎ সকাল থেকে প্রচণ্ড হাঁচি শুরু হয়ে গেছে। এটা আমার হয়, হাঁচি হতে হতে তারপরে সর্দি হয়ে যায়, সর্দি হতে হতে চোখ থেকে জল বেরোয়, তো এটা কিছুক্ষণ থাকে, তারপরে আবার নিজে নিজেই কমে যায়। তো আমি অ্যালার্জির ওষুধ খেয়েছি, এটা হয় এরকম, জানি না হঠাৎ হঠাৎ হয় এরকম। তো সকাল থেকে খুব হাঁচি হচ্ছিলো, এই জন্য আমার রান্নাঘরে আসতেও দেরি হয়ে গেল। এখন বাজে 11টা বেজে গেছে। কখন থেকে আমি শুয়ে আছি পাচ্ছি না, কন্টিনিউ হাঁচি হাঁচু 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 মানে হয়েই চলেছে। দেখেছো ডান চোখটা কেমন ছোট হয়ে গেছে, দেখেছো? ডান চোখটা দিয়ে বেশি জল গড়িয়েছে, এই জন্য দেখো ডান চোখটা কিরকম ছোট হয়ে গেছে, আর কি ফুলে গেছে। তো যাই হোক, কতক্ষণ আর বসে থাকবো। এখন হাঁচুটা একটু কমে গেছে, হাঁচিটা আর হচ্ছে না, হাঁচিটা অনেকটা কমে গেছে, কিন্তু নাক দিয়ে কিন্তু গড়াচ্ছে। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কারণ চোখেও দেখো হালকা হালকা জল চলে আসছে। তো হাঁচিটা এতই হচ্ছিলো এই জন্যই উঠতে পারছিলাম না। এখন হাঁচিটা কমে গেছে তাই উঠে এসেছি। সে নাক দিয়ে পড়ুক যা দিয়ে পড়ুক, তাতে রান্না তো করতে হবে না, একটা ছোট্ট বাচ্চা আছে, তার জন্য তো রান্না করতেই হবে। কিচ্ছু এখনও ব্রেকফাস্টও করিনি, সেই চা খেয়েছি না, তারপর থেকে তো মানে বিশাল শুরু হয়ে গেছে। সকাল থেকে অল্প অল্প ছিল, চাটা নিয়ে যে বসলাম তখন আরও বেশি শুরু হয়ে গেছে, তাই ব্রেকফাস্টও করা হয়নি। এখন একটু ব্রেড খাবো, ব্রেড আর জ্যাম খেয়ে নেবো। আর এখন ভাতও বসাবো। তো আজকে শ্রিয়ানের জন্য বানাবো হচ্ছে ডালিয়া। তো তার জন্য টমেটো কেটে নিয়েছি, এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর মিষ্টি আলু কেটে নিয়েছি, এখানে একটু মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে ডালিয়া আর মুগ ডাল একসাথে জলে ভিজিয়ে রেখে জলটাকে ছেঁকে এখানে রেখে দিয়েছি। তো চলো আজকে একটু অন্যরকম করে বানিয়ে দিই, রোজ তো একদম একবারেই সিদ্ধ বসিয়ে দিই, তো আজকে একটু ঘি দিয়ে এগুলোকে সব ভেজে তারপরে এর মধ্যে জল দেবো।
তো এখানে ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিটা গলে গেছে।
ফার্স্টে এর মধ্যে দেব অল্প করে হিং,
দিয়ে দেব গোটা জিরে। একে একে সব সবজিগুলো দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নেবো। সিম্পল ওয়ে, মানে সেরম কিছু না। অন্যান্য দিন আমি একসাথে বসিয়ে দিই, আজকে ঘিয়ের মধ্যে এগুলো একটু সবজিগুলো ভাজবো, ডালিয়াটা ভাজবো, ভেজে তারপরে এর মধ্যে মশলা দেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প আদা বাটা, দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি, হচ্ছে নুন, নুন স্বাদ মতো দেবে। আমি শ্রিয়ানকে একটু নুন কমই দিই, নুনটা আমি একটু ওকে কম খাওয়াই। আমার ভাজা সব হয়ে গেছে, এবার এর মধ্যে সয়াবিন আর ডালিয়া এগুলো সব দিয়ে দেবো এবার একে একে। তো সয়াবিন আর ডালিয়াটা দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব আর হালকা একটু ভেজে নেব, খুব বেশি না, হালকা মতো একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প হলুদ ও জিরে আর অল্প ধনে। তো ব্যাস হয়ে গেল মশলাটা। এবার কষে গেলেই এবার এর মধ্যে জল দিয়ে ব্যাস কুকারে বসিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দেবো, পরিমাণ মতো জল দেবো, দিয়ে এবার এটাকে বসিয়ে কুকারের ঢাকা আর কি, কুকারের ঢাকা বন্ধ করে গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, ব্যাস।
এদিকে ডালিয়া হতে হতে আমার কিন্তু ভাত ফুটে গেছে, তাই নামিয়ে রেখে দিয়েছি। তো একদিকে ডালিয়া হচ্ছে আর আরেকদিকে ডিম সেদ্ধ হচ্ছে।
গাটি কচু আছে, গাটি কচুটা কেটে আজকে রান্না করব। তো গাটি কচুটা চলো কেটে নিই, কেটে আগে সেদ্ধ বসিয়ে দিই।
বাজারে সবসময় না গাটি কচুগুলো ভালো পাওয়া যায় না, এক সময় দেখি বেশি শুকনো, আবার এক সময় দেখি বেশ তাজা। তো এই গাটি কচুগুলো দেখে না বেশ ভালো লাগলো, বেশ তাজা মনে হলো, তো তাই জন্য কয়েকটা কিনে নিয়ে এসেছি। বেশি কিনে আনিনি, কয়েকটা কিনে এনেছি। কিনে এনে এগুলোকে কেটে এবার ফার্স্টে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে এটাকে ভেজে রান্না করব। তবে এখানকার গাটি কচুগুলো কিন্তু বেশ ভালো, হাত টাত অত চুলকায় না, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো গাটি কচুতে তো আলুও দিতে হবে, তাই আলুও কয়েকটা কেটে নিলাম, কারণ গাটি কচু কিন্তু আমি বেশি কিনিনি, কারণ জানি আলু দিয়ে করব, তাই মোটামুটি কিনেছি যেটা দিয়ে আমাদের দুবেলা হয়ে যাবে। তো এদিকে আলু কাটা হয়ে গেল। আর আজকে গাটি কচুটা ভাবছি একটু পেঁয়াজ, আদা, রসুন এইসব দিয়েই করব। তো তার জন্য একটু পেঁয়াজও কেটে নিলাম আর রসুনটাও একটু থেতো করে নিলাম। সেই যে রসুন বাটা কবে শেষ হয়ে গেছে, আর কিন্তু রসুন আমার বাটাই হয়নি, সেই হাত দিয়েই চালাচ্ছি থেতো করে করে। তো এদিকে দেখো সেদ্ধ বসিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর তেল দিয়ে। আর এদিকে আজকে গোটা জিরেটাকে একটু শুকনো খোলায় রোস্ট করে নেব, করে নিয়ে গুঁড়ো করব। বাড়ির জিনিস দেখো, বাড়ির জিনিসে কিন্তু কোনো ভেজাল নেই। এবার এই জিরে আর কিনে ইউজ করব না, এবার থেকে জিরে গুঁড়ো নিজেই করে নেব। এদিকে দেখো ছড়াও সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। এদিকে গাটি কচুগুলো ভাজা বসিয়ে দিয়ে চলে আসলাম টমেটো কাটতে, কারণ গাটি কচুতে টমেটোও দেবো, তাই টমেটোর বীজ কিন্তু আমরা ফেলে দিয়েই ইউজ করি টমেটো।
তো এদিকে দেখো জিরেটাও আমার ঠান্ডা হয়ে গেছে, এবার জিরেটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। সত্যি ঘরে বানানো যে কোনো মশলার স্বাদই কিন্তু আলাদা, আর ঘরে বানানো সব জিনিসই কিন্তু
একদম টাটকা, কোনো ভেজাল থাকে না এর মধ্যে। তো দেখো কি সুন্দর আমার জিরেগুলো গুঁড়ো হয়ে গেছে, আর কি গন্ধ, স্মেলটাই একদম মানে অরিজিনাল মনে হচ্ছে। তো ব্যাস এবার এগুলোকে ঢেলে নিই চলো। তো মশলাদানির মধ্যে ঢেলে নিলাম জিরে গুঁড়ো। তো আর একটুখানি পড়ে রয়েছে সেটাকে কৌটোর মধ্যে ঢেলে দিলাম। দেখো ঢালতে গিয়েও আবার একটুখানি ফেলেও দিলাম, সত্যি বাবা। তো ব্যাস অল্প অল্প কিছু ছিল সেটাকে ঢেলে নিলাম।
ছড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার ছড়াগুলোকে তুলে নেবো। ছড়ায় গাটি কচু যাই বলো তুলে নেবো। তুলে নিয়ে এবারে আলুটা দিয়ে এবার তরকারিটা চটপট করে নিই।
গাটি কচু দিয়ে চিংড়ি মাছ কিন্তু দারুণ লাগে। ঘরে তো আর সবসময় চিংড়ি মাছ থাকে না, তাই আজকে পেঁয়াজ আদা রসুন এই দিয়েই বানিয়ে নিলাম। এতেও কিন্তু আজকে খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো তারপরে চলে গেলাম জামা কাপড়গুলো ধুতে। আমি ঘরে যেই জামা প্যান্টগুলো না আমি ওয়াশিং মেশিনে দিই না, ওয়াশিং মেশিনে দিলেই দেখেছি যে কেমন ইলাস্টিকগুলো ঢিলে হয়ে যায়। তাই আমি সবসময় এই দুটো প্যান্ট আর গেঞ্জি হাতেই ধুয়ে নিই। আর তার সাথে সোহমেরও দুটো প্যান্ট আজকে নিলাম, কারণ ওর প্যান্ট দুটো হচ্ছে নতুন, আর আমি নতুন কোনো জামা কাপড় না চট করে ওয়াশিং মেশিনে দিই না, যদি রং উঠে যায়। তো এই জন্য আগে আমি নিজে হাতে ধুয়ে নিই, তারপরে ওয়াশিং মেশিনে দিই। তো দেখলাম সোহমের প্যান্টগুলো থেকে কোনো রঙই ওঠেনি, তো এরপর থেকে ওয়াশিং মেশিনেই দেবো। তো চলে এলাম, দেখো এখানে আমার গাটি কচু একদম টকবক করে ফুটছে। তো টকবক করে ফুটছে, তো ওটা একটু ফুটতে থাকুক, একটু আলু গাটি কচু ওগুলো একটু সেদ্ধ হোক, মশলাটা আর একটু কষে যাক। ততক্ষণে আমি এইখানে জামাগুলো ভালো করে ধুয়ে একেবারে মেলে দিলাম। ব্যাস মেলে টেলে আবার ঘরে চলে এলাম। ঘরে এসে আগে শ্রীহানেরটা তুলে নিলাম, কারণ শ্রীহানেরটা তো লঙ্কা ছাড়া রাখি। তো শ্রীহানেরটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, দিয়ে এটাকে আরেকটুখানি কষিয়ে নিলাম, নাহলে কাঁচা লঙ্কার গন্ধ ছাড়বে। তো দেখো আমার গাটি কচু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার এটাকে বাটির মধ্যে নামিয়ে নেব। তো রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেল, শ্রিয়ানকে খাওয়ানো হয়ে গেছে, গপুকেও খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওভেনটা আমার ঠান্ডা হয়ে গেছে। ভালো করে একদম সুন্দর করে আমি ওভেনটা পরিষ্কার করি, কারণ ওভেন যদি আমি ঠিকঠাক না পরিষ্কার করি না, আমার যেন কেমন একটা লাগে। প্রত্যেক দিন রান্নার পরে একদম আমি সুন্দর করে ওভেনটাকে বলো, কিচেনটাকে, স্ল্যাব সব ভালো করে মুছে তারপরে আমি খেতে বসি। এটা আমার রোজকার কাজ। আগে আমি ওভেন পরিষ্কার করি, করে কিচেনটাকে পুরো ক্লিন করে আমার শান্তি লাগে, তারপরে আমি গিয়ে লাঞ্চ করতে বসি।
এবার হচ্ছে আমার খাবার পালা। শ্রিয়ানের খাওয়া হয়ে গেছে, গপুকে খাওয়ানো হয়ে গেছে, কিচেন ক্লিন হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি খাবো। কটা বাজে এখন? বাজে হচ্ছে 2:30। এরকমই হয় আমার সাধারণত। তো ব্যাস চলো এবার খেতে বসে পড়ি। খেতে বসে এবার তারপরে একটু রেস্ট নেব, আবার সন্ধেবেলা থেকে ডিউটি শুরু হবে।
সকালে এত সুন্দর রোদ তোমাদেরকে বললাম, দেখো এখন কেমন বৃষ্টি পড়ছে।
বেশ ভালো বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে না তো, এমনি প্লেন বৃষ্টি পড়ছে তো জন্য বৃষ্টিটা অনেকক্ষণ ধরেছে। হাওয়া দিতে দিতে বৃষ্টি পড়লে বৃষ্টিটা তাড়াতাড়ি থেমে যায়, এখন খালি বৃষ্টি হচ্ছে, উফ, একটুকু শান্তি নেই। যাও বা একটু সারাদিন রোদ উঠেছিল, এখন আবার বৃষ্টি পড়ছে। ভালো বৃষ্টি পড়ছে, দেখেছো ভেজা নিচটা, দেখো বৃষ্টি পড়ছে। সোমেরও আসার টাইম হয়েছে, এবার ভিজতে ভিজতে আসবে আজকে পুরো, কারণ বেশ বৃষ্টি পড়ছে, যেরকম বৃষ্টি পড়ছে তাতে ভিজে যাবে।
খুব বৃষ্টি পড়ছে তো, ভিজে গেছো?
হ্যাঁ, না না, আমি ভিজিনি।
তুমি ভেজোনি? ব্যাগের পেছনে তো জল কভারটায় পুরো।
হ্যাঁ, ভেতরে ঢোকেনি।
তুমি আবার ওষুধের দোকানে ঢুকেছিলে?
হ্যাঁ, এটা আনতে বলেছিল না।
হ্যাঁ, রেখে দাও।
লিটল স্যার দেখতে পেলাম না।
হ্যাঁ, লিটিলসের নেই।
লিটল স্যার ছিল না।
সেদিন যে মিষ্টিটা কিনেছিলাম বললাম না, ধারবাদ পেড়া, সত্যি দারুণ খেতে, হেব্বি খেতে। একটু গুড়ের ফ্লেভার আছে, এই জন্যই কালারটা এরকম। দারুণ খেতে, খেয়ে বেশ ভালো লেগেছে। এটা শেষ হয়ে গেলে বলবো আরও আরেকটা নিয়ে আসতে। সত্যি এতটা মিষ্টি খাওয়া উচিত না, আমার মিষ্টি ভালো লাগে না, জানি না কেন আজকাল একটু মিষ্টি খেতে ইচ্ছা করে। সুগার টুগার হচ্ছে নাকি কে জানে, এই জন্য মনে হয় একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, নাহলে মিষ্টি আমার খুব একটা ভালো লাগে না খেতে মিষ্টি। তো আমাদের চাটা খাওয়া সব কিছুই হয়ে গেছে। সোম এসে চাটা বানালো, তারপরে চাটা খেলাম। চা খেয়ে দেখো বাসনপত্র সব ধুয়ে রেখেও দিয়েছি, কাপ টাপ। আর এটা তো সোম টিফিন নিয়ে গেছিলো, সেই টিফিনের বক্স, চায়ের কাপ, বাটি সব ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে তো দেখালাম। তো সোম তো ওই জন্য আজকে আর হাঁটতে যেতে পারলো না, তাই দেখেছো দরজা বন্ধ করে ছেলেকে এখন পড়তে বসিয়েছে, শ্রীহানকে পড়তে বসিয়েছে আজকে, যেহেতু হাঁটতে যায়নি তাই শ্রীহানকে নিয়ে পড়তে বসিয়েছে। একদম লিখতে চায় না, একদম নয়, লিখতে বসবেই না। তো ওই জন্য আজকে ওই নিয়ে ওকে লিখতে বসিয়েছে। তো বরং লিখুক, ততক্ষণে আমিও দেখি আমার অন্য যা কাজ আছে সেগুলোকে সেরে ফেলি। সোমের একটা কাজ পড়ে গেছিলো, তাই জন্য সোম শ্রীহানকে বললো যে তুমি পড়াতে বসো, আমি একটু কাজটা করে নিই। তাই ও একটু ল্যাপটপ নিয়ে বসেছে, আর এই যে আমি চলে এসেছি শ্রীহানকে পড়াতে। তো আমি ওকে এখন পড়াচ্ছি। তো দেখা যাক কতক্ষণ পরে। পরে তো না লিখতে কিছুতেই চাইছে না, লেখাতে পারছি না। আধ ঘন্টার ওপরে হয়ে গেল আমি এসেছি, বাট লিখছে কিছুতেই না। অনেক বলেই যাচ্ছি লেখ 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 বলতে বলতে তারপরে লিখছে। তো দেখা যাক কতটুকু লেখে। তো ব্যাস আর একটু পড়িয়ে নিই। তো এবার তো ডিনারের সময় হয়ে গেছে, তাই সোহম দেখো আটা মেখে দিচ্ছে, আর শ্রীহান এসে বদমাইশি করছে, আবার দৌড়ে পালিয়ে গেল। তো সোহম আটাটা মেখে দিল। এবার এখানে আটা মাখা কিন্তু একদম হয়ে গেছে, সোহম আটা মেখে দিয়েছে। এবারে চলো এগুলোকে গোল্লা করে নিই, গোল্লা করে রুটিগুলো চটপট করে নিই, করে শ্রীহানকে খেতে দেবো, তারপরে আমরা খাবো।
তো শ্রিয়ানের রুটিটা আগে করে নিই। শ্রিয়ানের তো খেতে টাইম লাগে, তোমরা জানোই যে শ্রিয়ানকেই আগে রুটি করে দিই। তো শ্রিয়ানের রুটি খেতে খেতে আমাদের রুটি হয়ে গিয়ে আমাদের খাওয়াও হয়ে যায়, আমাদেরকে ওর জন্যই বসে থাকতে হয়। তাই ওকেই সবার আগে রুটি করে ওকে দিয়ে দিই। আর সোহম সামনে বসে থাকে, ও যদি না পারে তখন সোহম ওকে খাইয়ে দেয়। তো ব্যাস শ্রিয়ানের রুটি হয়ে গেল, শ্রিয়ানকে এবার খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে আমাদের রুটিগুলো বানাবো। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবারে ওভেনটা পরিষ্কার করার কথা, কারণ রুটি করার পরে যে আটাগুলো গুঁড়ো গুঁড়ো ছড়ায় না, ওগুলো ভালো লাগে না দেখতে, তাই একদম রাতে সুন্দর করে ক্লিন করে রেখে দিই। সোহম এসেছে এখন বোতলে জল ভরতে, শর্টকাটে জল ভরছে। অ্যাকোয়াগার্ড থেকে যেহেতু টাইম লাগে, এই জন্য এখন এখান থেকে তাড়াতাড়ি জল ভরে নিচ্ছে। তো আজকে কিন্তু সকাল থেকে রাত অবধি আমি আমার পুরো রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা আমি প্রতিদিন করে থাকি, আমার ডেইলি রুটিন। তো পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে রাত পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
ভিডিওটা তাহলে এখন এখানেই এন্ড করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে একটা নেক্সট ডে, একটা নেক্সট ফ্রেশওয়ালা ব্লগের সাথে। চলো ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।